কিছু কিছু স্ত্রী আছে যারা তার স্বামীকে একেবারেই মানে না, একেবারেই ভালোবাসে না, তুচ্ছ করে। শুধু তারা ভাবে পাশের বাড়ির দাদা বোধ হয় তার বউকে খুব ভালোবাসে, খুব যত্নে রাখে, খুব আদর করে, অনেক কিছু কেনাকাটা করে দেয়। কিন্তু একটা প্রবাদ বাক্য আছে না, নদীর এপার কহে ছাইয়া ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সকল সুখ আমারও বিশ্বাস। ঠিক তেমনি ওই পাশের বাড়ির বৌদিও কিন্তু ভাবে তো ওই দাদাটা বোধহয় তার স্ত্রীকে খুব ভালোবাসে, খুব যত্ন রাখে। কিন্তু তারা একে অপরের এটাই জানে না যে ঈশ্বর তোমাকে যেটা দিয়েছে, ঈশ্বরের দানে তুমি যেটাকে স্বামী হিসেবে পেয়েছো তাকেই মন দিয়ে পুজো করো, ভালোবাসো, তোমার মন প্রাণ উজাড় করে তাকে ভালোবাসো। দেখবে ঈশ্বরের দরজায় তোমার স্থান সর্বোচ্চ হবে, আর তোমার চেয়ে সুখী জীবনে আর কেউ হবে না বোন। এটাই বলে গেলাম। যদি কথা সঠিক বলে থাকি আমার কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে জানিও আমাকে।